না, হলুদ গাছ থাকা ভালো। এসে দেখ, তোর কাছে কাছে দিয়ে দিচ্ছি। এই ভয়েসটা রেখে দেবো। কি হয়েছে টমি, ভাত খেয়েছো? সোয়াবিন করো, সোয়াবিন করো। লাল হয়ে গেছে তো চান করে, অনেক চান করেছে আজকে। কাঁপছো? সোয়েটার পরিয়ে দিই একটা, দেবো? এখন হ্যাঁ বলছে। হয় চোখগুলো লাল হয়ে গেল কেন? মনে হয় সাবান ঢুকে গেছে চোখে, শ্যাম্পু ঢুকেছে।
শ্যাম্পু দিয়েছিলাম মাথায়, বলছিল চোখ জ্বালা করছে।
হুম, শ্যাম্পু ঢুকেছে আমার মনে হয় ওই জন্যই। চলো এবার খেয়ে নাও। হ্যাঁ দেখো কাঁপছে গো। যত একটু চাদরটা গায়ে দিয়ে দিই। বান্টির গোঁফ হয়ে গেছে বান্টির।
কেমন লাগছে চান করে? হেভি বেরিয়েছে কিন্তু, হেভি লাগছে।
এই
ওটা দাঁড়ি নয়, ওটা গোঁফ।
দাঁড়ি নয়,
দাঁড়ি এইটা, গোঁফেতেই লোক মেয়েরা প্রেমে পড়ে যাবে। হেভি বেরিয়েছে,
দেখেছো এইখানে কেটেছে, সেটা সেই সেই ওই এই তা বাঁশতলার বাড়িটায় এইখানে কেটেছে, আর সব ওই যত কিছু ওইখানেই।
মানে এইটুকুর মধ্যে মাথা
দেখ, হ্যাঁ এইটুকুর মধ্যে।
কি হয়েছে? আর পাটা চান করতে হাসতে নেই অত, ঠান্ডা লাগছে বলে তো।
কিছু বল বাবা।
কানেও জল ঢুকে গেছে।
কানেও জল ঢুকে গেছে আজকে, কত চান করেছি। শুভ দুপুর সবাইকে, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আবার শুরু করলাম। আর বান্টির খাওয়া হয়ে গেছে। আর আমাদের আজকে দুপুরের মেনু দেখো, আমাদের খুব একটা টিফিন খাওয়া হয় না সকালের দিকে, যেহেতু বাইরের কাজ ঘরের কাজ থাকে, যার জন্য টিফিন খাওয়া একদমই হয় না। একেবারে ওই 1:30টার দিকে আমরা ভাত খেয়ে নিই। আর দেখো দুপুরবেলায় খাওয়া হচ্ছে বিট গাজর দিয়ে একটা ভাজা হয়েছে, তারপর ডিমের কারি হয়েছে, গতকালের পালং শাক ছিল, আর আমাদের চৈতালি বেগুন ভাজা খেতে বাবু আর চৈতালি খুব ভালোবাসে, যার জন্য একটু একটু বেগুন ভাজা হয়। আর তারপরেই খেয়ে দেখো আমরা ছাদে এসেছি। খাবার পরেই জামা কাপড়গুলো মিলতে আসি, আর গতকালেরগুলো তুলে নিয়ে যাই, আর একটু রোদ পোহানোও হয়। আর বান্টি আজকে কিন্তু ঘুমিয়ে পড়েছে, বান্টি বাবু দুজনেই ঘুমাচ্ছে। বাবুকে একটু পরেই ডাকা হবে ওপরে। আর এই বাড়ির জেঠুও বসে আছে, আজকে সবাই বেশ রোদ পোহাচ্ছে।
একটু করে রোদ পুইয়ে গেলে না ভালো লাগে। আর কি জানো তো, ছাদে ওঠার আরও একটা কারণ আছে। সবাইকে যে একসাথে পাই তো একটু খুশি হয়, এই লোভটা সামলাতে পারি না। একা একা মুখ বন্ধ করে আমি কোনো বাড়িতেই থাকতে পারতাম না। সবাইকে নিয়েই প্রত্যেকটা বাড়িতে মিলেমিশেই কিন্তু আমি থাকতাম। তারপর বিউটি পার্লারের কাজ শিখতাম, সেখানে গল্পগুজব করতাম, দাদা ভাইকে ফোন করতাম যখন ও কাজে যেত, এই নিয়েই চলতো।
এ দেখ মধু, তুই আদর করবি বলেছিলি, এসে দেখ তোর কাছে কাছে দিয়ে দিচ্ছি ঘন্টুকে।
ঘন্টু, ঘন্টুর চোখগুলো কিন্তু খুব সুন্দর।
ঘন্টু, ঘন্টু, তোমাকে মধু মাসিমণি বলেছে কবে যাব, আদর করব গিয়ে। এই তো, এই তো, এই তো, এই তো, না না এক্ষুনি আসছে না, এক্ষুনি আসছে না, দেরি আছে। আর আমাদের জন্য পাঠালো না তোর মা?
মাত্র এইটুখানি।
আরে না, আমার ফোনে পড়ে থাকবে রে।
না না না, খাও খাও।
আমরা খেয়েছি, দিয়েছিল
দেখো সুপারির ভান্ডার রেখেছে, বলছে না আমি
লাগে না, আমি লিখতে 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 মুখস্থ হয়ে যায় আমার।
কিন্তু শুনবে তো,
একটু দেখা মোয়াটা, জেঠু তোমার মোয়াটা দেখাও। সাইজ
আরে 2 মিনিট
করেওছে ফোনে। আমার খুব ভালো লাগে, সেদিনে দুটোই আমি খেয়েছিলাম।
দুটো খেলি, দিদা এসে বললো আমার টমেটো গায়েব।
আমার টমেটো একে দেখিয়ে দিবি।
আলট্রা প্রো ম্যাক্স এগুলো, আলট্রা প্রো।
কাঁচা কাঁচা টমেটো খাচ্ছে দেখে।
ও টমেটোর মধ্যে সুন্দর স্মাইলি করেছে দেখো।
আমার নাম বলবি না।
না, যদি বলে নষ্ট করেছে, যদি বলে নষ্ট করেছে তাহলে কিছু বলবে না।
কি বললাম?
সরি,
ও নষ্ট করলে কিছু বলবে না।
তুই বলবি একটা বাগানে বড় গরু ঢুকে গেছিল।
ভুলভাল বলছি।
এই
নষ্ট করলে দিদা বকবে, আর যদি খেয়ে নাও তাহলে।
এখন একটু করে রিয়েল ভয়েস রাখার চেষ্টা করি, বেশ ভালো লাগে, মজার মজার সব গল্প করে, যার জন্যই। আর দেখো ঠাকুর ঘরে কিন্তু আজ এখনও বোন সেবা দেয়নি, আজ অনেকটাই দেরি হয়ে গেছে বোনের, তাই একটু তোমাদের ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আর আমিও কিন্তু স্নান করেই ছাদে আসি, তার আগে আসি না, কারণ ঠাকুর ঘরে ঢোকার ইচ্ছা হয়, ঠাকুর দর্শন করি, যার জন্যই স্নান করে তারপর আসি। আর দেখো ছাদের মধ্যে বেশ হাওয়াও চলছিল, কিন্তু রোদও ছিল, সেই জন্যই চলে আসি, সবাই থাকে, ভালো লাগে। এই তো দুদিনের ছোট্ট জীবন বলো, আজ আছি কাল নেই।
কোন গাছ থেকে?
এই তো এইগুলো থেকে। হ্যাঁ, এই পাশে এগুলো হয়নি না।
হাতে দিয়ে খেতে বলছে।
ওটা ভাতে দিয়েই ভালো লাগবে।
আর না হলে ভেজে, আর না হলে
চৈতালি তুমি দেবার আগেই চৈতালি তুলে কাঁচাই খাওয়া হয়ে গেছে।
সব সময় প্রত্যেকটা বিপদেই দেখেছি যেখানে নিজের লোকেরা বেইমানি করেছে, পরের লোকেরা আপন করেছে। একটা কথাই আছে, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। এটা কিন্তু একদম সত্যি কথা। আর আমি সবসময় এর আগের ভিডিও বলেছি যে ভালো হয় ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো। আর একটু ভালোবাসা পাওয়ার জন্যই ছুটে ছুটে আসি। এটা নয় যে সব সময় স্বার্থ চলে, সব জায়গায় কিন্তু স্বার্থটা চলে না। আর এখানে দেখো বোন, এখানে বোন আর জেঠু বোন, এরা জেঠিমা, এরা সবাই গাছ ভালোবাসে, তাই এরা লাগিয়েছিল এই আদা গাছ, হলুদ গাছ, সেগুলোই তোলা হয়ে যাচ্ছে। আর এর থেকেও আরও অনেকটাই হয়েছে, সব ধোয়া হচ্ছে, ধুয়ে এগুলোকে শুকনো করবে, আদা কাঁচা হলুদ। আর গাছের ফল ভালো লাগে বলো। আর দেখো অনেক কিছুই বাজার হয়ে গেল ছাদ বাগান থেকে। আর এই সিমটা কিন্তু পরের দিনে ভর্তা করে খাওয়া হয়েছিল, ভালোই লেগেছিল। আর ওখানে দেখো আদাগুলো কিন্তু বোন শুকনো করেছে। আর এখানে বাবুকেও ডেকেছিল একটুখানি জেঠু কথা বলবে বলে, তা বাবুও এসেছে। এরা ভীষণ সবাই মিলে মজা করছিল। আর চৈতালির মুখেও কিন্তু হাসি ফিরে এসেছে। যাই হোক, সবাইকে ভালো রাখার দায়িত্ব নিয়েছি, ভালো রাখার চেষ্টা করব। পিছনে মানুষ অনেক কিছুই বলে, অনেক কিছুই বলবে, কেউ পাশে তো এসে দাঁড়াবে না, কিন্তু মন্তব্য অনেক কিছুই করবে। তা সবাইকে নিয়ে তো মানে সবার কথা মতন তো চললে হবে না। আর এই যে বোন, সবসময়ই আমরা একসাথেই থাকি, সামনে থেকেও এরা আমাদের দেখে, একদম কাছ থেকেও দেখছে। ওরা নিশ্চয়ই বলতে পারবে যে আমরা কেমন মানুষ। শুক্রবার আর শনিবার মিলিয়ে ভিডিওটা করেছিলাম, আর এটা শুক্রবারের ভিডিও। আর বিকালবেলায় এসেছি, বান্টিকে সোয়েটার পরানো হয়ে গেছে।
চান হয়ে গেছে তো? এই যে তাকাও। হ্যাঁ, কি রান্না হচ্ছে?
এই যে সোয়াবিন।
আমার ভালোই তো
ছোট ছেলের আবদার অনেক দিন ধরে, সোয়াবিন করো সোয়াবিন করো।
ভালোই গন্ধ বেরিয়েছে।
ভালো হয়েছে, কিন্তু নিরামিষ হচ্ছে। আজকে শনিবার তো, আজকে শিম বাটা আর সোয়াবিন আলুর তরকারি। চৈতালি বানিয়েছে।
খেয়ে বলবে কেমন হয়েছে।
ভালো হয়েছে, আমি খেয়েছি, ভালো হয়েছে। এটা দিয়ে আমরা টিফিনে গরম ভাত খেলাম।
এটা শনিবারের ভিডিও। আর শনিবারও আমরা আজকে এখনও খাওয়া দাওয়া করিনি। সকালে টিফিনে ওই যে শিম ভর্তাটা বানানো হয়েছিল শুক্রবার দিন, যেটা তোলা হয়েছিল, সেটাই চৈতালি তাড়াতাড়ি করে বানিয়েছিল। আমি বেরিয়েছিলাম, আমি আসার আগেই ও বানিয়েছিল। এসে টিফিনে আমরা শিম ভর্তা দিয়ে গরম গরম ভাত খেয়েছিলাম। তারপরেই আবার বান্টির আবদারে রান্না করে সোয়াবিন কাজকর্ম সেরে ছাদে এসেছি। অনেক বেলা হয়ে গেছে, আজ কেউ নেই ছাদে, কিন্তু আজকে আমার রোদ লাগানোটা একটু দরকার, কারণ খুব ঠান্ডা লেগে গেছে আমার। আর একটা জিনিস আজকে তোমাদের বলবো যে আমার তো কিছুই সামর্থ্য নেই বা কিছুই যোগ্যতাও নেই বলতে পারো। তা সবসময় আগে ভাবতাম যে কখনো যদি নিজের পায়ে দাঁড়াতে পারি। শিখেছি তো অনেক কিছুই, কিন্তু কোনোটাই কাজে লাগাতে পারিনি বলতে পারো পায়ে বেরির জন্য। আর এখানে দেখো অনেক কিছুই এখানে কাঁচা হয়েছে আজকে, আর নিচেও মেলা হয়েছে। সবটা ওপরে আনি না, কারণ বোনেরাও তো কাছে মেলে বলো না, তাই যেগুলো দরকার সেগুলো নিয়ে চলে আসি। আর যেটা বললাম যে সব সময় পায়ে একটা বেড়ি ছিল, যার জন্যই কখনোই সেই মতন কিছু করতে পারিনি। তা ভাবনা চিন্তা ছিল অনেক কিছুই, যে যদি কখনো নিজের পায়ে দাঁড়াই, অবলা পশুদের জন্য কিছু করব, এটা সবসময় ভাবতাম। তা জানি না কবে মনের আশা পূর্ণ হবে, কিন্তু এই বাড়িতে এসে না আমি আবার এই ভালোবাসার মানুষগুলোকে পেয়েছি। যেমন মানুষও পেয়েছি ভালোবাসার, তেমন পশুগুলোও কিন্তু খুব আপন করে নিয়েছি ওদেরকে, আর ওদেরকে খুব ভালোও বেসে ফেলেছি। আর এখানে চৈতালি পরের দিন বাপের বাড়ি যাবে বলে ও কিন্তু ওই নেল পলিশ পরতে বসেছে।
কি হয়েছে টমি, ভাত খেয়েছো? ভাত খেয়েছো? কি মা বিস্কুট খাবে? বাবারে বাবারে, দাদা লাথি মারছে, দাদাকে আপ করে দেবো। হ্যাঁ আপ দাদাকে বকে দেবো। কি মা, ওই এর গায়ে পোকা হয়েছে।
হ্যাঁ ওটা ওই জন্য স্প্রেটা
এখানে বসো, টমি বসো, টমি বসো,
এটা আমি বস রে বিস্কুট দেবে
বস।
দাদা ভাইয়ের, আমার, বাবুর, আমাদের কিন্তু সবসময় ইচ্ছা ছিল যে আমরা এই পশুদের জন্য কিছু করব। হ্যাঁ করেও ছিলাম, লকডাউনে বলো, এমনি সময় বলো, পশুদের সকালে বিস্কুট দেওয়া, ভাত খাওয়ানো ওদেরকে একটা সময় কিন্তু খুব করতাম। তখন দাদাভাই ছিল, রোজগারটাও ছিল, করতে পারতাম। তারপর তো ও অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল, তারপর আর করা হয়ে ওঠে না। কিন্তু ভগবানের কাছে সবসময় বলি যে এরকম সামর্থ্য দাও, যেন এদের জন্য কিছু একটু হলেও করতে পারি। তা জানি না কবে পূরণ করতে পারবো হবে সেই ইচ্ছাটা, কারণ আমার তো কখনো কোনো ইচ্ছা পূরণ হয় না। এলোমেলো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। যারা নতুন হয়ে থাকবে আমার পরিবারে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর বিকাল হতে যায়, এবার নিচে যেতে হবে, বান্টি বাবু নিচে আছে। আর হ্যাঁ, অনেকেই ভাববে বাবু ঘরে আছে, কোনো কাজ করছে নাকি। না, বাবু এই মুহূর্তে কিছু করছে না, কিন্তু অনেক জায়গায় ইন্টারভিউ দিচ্ছে। জানি না কি হবে, যাই হোক তোমাদের নিশ্চয়ই জানাবো। আর এই যে ছোটো বোনও দেখো ও বেরিয়ে যাচ্ছে। চলো ভিডিওটা এতটাই থাকলো, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো।